কলকাতা থেকে ঝালদা যাওয়ার নাম করে নামি ক্যাব সংস্থার গাড়িতে উঠেছিল তিন দুষ্কৃতি নিখুঁত পরিকল্পনা মতো রাস্তার মাঝে ক্যাবের চালকের সর্বস্ব লুট করে চালকের হাত পা বেঁধে ফেলে রেখে গাড়ি নিয়ে পশ্চিম রাজ্যে চম্প্রদায়ের দুষ্কৃতীরা কিন্তু শেষ রক্ষা হলো না তদন্তে নেমে বিহার থেকে খোয়া যাওয়া গাড়ি উদ্ধারের পাশাপাশি গ্রেফতার করা হল আন্তঃরাজ্য গাড়ি পাচার চক্রকে জানা গিয়েছে গত সতেরোই মার্চ কলকাতার গিরিশ পার্ক এলাকা থেকে পুরুলিয়ার ছালদা যাওয়ার নাম করে একটি নামী সংস্থার ক্যাব বুক করে তিন যুবক ক্যাব নিয়ে সমীরের মিশ্র নামের এক ক্যাব চালক হাজির হলো তিন যুবক তার গাড়িতে চড়ে ঝালদার উদ্দেশ্যে রওনা দেয় অভিযোগ গাড়ি নিয়ে বাঁকুড়া সালতোরা থানার নাথের ওপর দিয়ে যাওয়ার সময় আচমকাই গাড়ির ওই তিন চাত্রী ক্যাব চালককে ছুরি দেখিয়ে দুটি মোবাইল ও নগদ টাকা সহ ক্যাব চালকের সর্বস্ব লুট করে নেয় এরপর ক্যাব চালকের হাত পা বেঁধে দড়ি দিয়ে ফেলে গাড়ি নিয়ে চম্পট দেয় তিন দুষ্কৃতী পরের দিন ওই ক্যাব চালক সালতরা থানার দ্বারস্থ হয়ে সালতরা থানায় অভিযোগ দায়ের করেন এরপর ঘটনার তদন্তে নামে পুলিশ বিভিন্ন সূত্র কাজে লাগিয়ে বিহারের গিরিডি থেকে সুজিত কুমার রবিদাসকে গ্রেফতার করে যে তিনজন যাত্রী গাড়ি চুরি করেছিল এই সুজিত কুমার রবিদাস ছিল তাদের মধ্যে অন্যতম সঞ্জিত জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে ক্যাব বুকিং জন্য যে মোবাইল নম্বর ব্যবহার করা হয়েছিল সেই নম্বরে সিম কার্ড সরবরাহ করেছিল বিহারের বাঁকাচেলার বাসিন্দা বিকাশ কুমার ও বিজয় কুমার বিকাশ ও বিজয়কে গ্রেফতারের পাশাপাশি খোয়া যাওয়া গাড়ি উদ্ধারে কোমর বেঁধে নামে বিহারের পূর্ব চম্পারণ জেলায় সেখানে বিকাশ সাহানি নামে স্থানীয় এক গাড়ি চালককে গ্রেফতার করে শালতোরা থানার পুলিশ পুলিশ জানিয়েছে বিকাশ সাহানী মোটা টাকার বিনিময়ে খোয়া যাওয়া গাড়িটি কিনেছিল চোরাচালান চক্রের কাছ থেকে ধৃতকে আজ বাঁকুড়া জেলা আদালতে পেশ করেছে পুলিশ পুলিশের দাবি এখনো পর্যন্ত গাড়ি চুরি ও চোরাচালানের সঙ্গে যুক্ত চারজনকে গ্রেফতার করা হলেও এই ঘটনার কিংপিং সহ অন্যানদের খোঁজ চলছে। বুঝে গত 803 2024 এ আমাদের কাছে একটা অভিযোগ পড়ে আর অভিযোগকারীর নাম হচ্ছে সম্রাট বিশ্ব। ওনার বাড়ি হচ্ছে কলকাতা। উনি অভিযোগ উনি একজন ওলা ক্যাবের ড্রাইভার। ওনার কাছে একটা হোয়াইট সুইফট ডিজায়ার ছিল। ওনার যে অভিযোগ ছিল গত মানে 17 তারিখে তার আগের দিনে 17 সতেরো তারিখ মার্চে ওনার কাছে একটা ক্যাবের একটা বুকিং আসে তিনজন ব্যক্তি সে গণেশ টকি টকি যেটা কলকাতার গিরিশ পার্ক বলে ওখান থেকে ওটা বুক হয় ওখানে বলা হয় ওনাকে কি আমরা পুরুলিয়া ঝালদায় যাব সেভাবে ওনাকে বুক করে একটা মিনিমাম টাকাতে তো ওনারা ওই ওখানে দুপুরে তিনটা চারটা নাগাদ ওখানে বোর্ড করে ক্যাবটা ক্যাবটা বুক করে ওনারা এদিকে পুরুলিয়ার দিকে রওনা হয় তো লগভগ অ্যারাউন্ড সেভেন বারোটা সাড়ে বারোটা নাগাদ রাত্রিবেলা সেদিনই সতেরো তারিখের ঘটনাটা গাড়িটা যখন সালতোরা মেজিয়া রোডে আসে ওনাকে তখন ওই তিনজন ব্যক্তি ওনাকে আঘাত করেন ওনাকে মারধর করেন মারধর করে গাড়িটা কিন্তু আমাদের একটা সেক্লুডেড আইসোলেটেড জায়গা আছে বিহারীনাথ বলে জায়গা ওখানেই গিয়ে ওনাকে মারধর ছুরি দিয়ে আঘাত করে আঘাত করে ওনার থেকে ওনার দুটি মোবাইল ফোন মোটামুটি টাকা ক্যাশ আর ওনাকে বেঁধে অবস্থায় একটু থেকে ফেলে গাড়িটাকে নিয়ে ওনারা ওখান থেকে চম্পট হয়ে যায় এইটা হচ্ছে ঘটনা সে ঘটনাতে তারপরে আমাদের কাছে অভিযোগ আসে উনি উনি আমাদেরকে অভিযোগ দেন আঠারো তারিখে সে অভিযোগ নিয়ে আমরা তদন্তে নামি আমাদের জেলা তারপরে ঘটনা সূত্রে আমরা যখন দেখা গেছে আমরা এখন অব্দি চারজনকে অ্যারেস্ট করেছি তিনজন লোক ছিল তার মধ্যে একজন তিনজনের মধ্যে যে গাড়িতে ছিল তার মধ্যে একজনকে আমরা অলরেডি অ্যারেস্ট হয়েছে অনেকদিন আগেই আর দুজন যারা ওই গাড়িতে যে ওলা ক্যাব বুক করেছিল সে মোবাইল ফোন দিয়ে একটা অ্যাপ দিয়ে বুক হয় সে মোবাইল ফোনে যে সিম গুলো প্রোভাইড করেছিল সে দুজন ব্যক্তিকেও আমরা অ্যারেস্ট করেছি সেটা হচ্ছে বিহার থেকে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি যে তিনজন গাড়িতে চেপেছিলেন তার মধ্যে একজন উনিও বিহারের ব্যক্তি ছিলেন ওনাকেও আমরা অ্যারেস্ট করেছি আজকে যারা আপনি দেখছেন আমাদের পাশে আমাদের পিছনে যারা দাঁড়িয়ে যে দাঁড়িয়ে আছেন হি হিজ নেম ইস বিকাশ সাহানি ওনার উনি ওনার জায়গার নাম হচ্ছে ফ্রম ইস্ট চম্পারাম বিহার ওনার উনি কি করেছেন উনি ওই গাড়িটা ওই গাড়িটা আজকে উনি একজন ব্যক্তির সাথে আমি নাম বলছি না যেহেতু আমরা এখন অব্দি ইনভেস্টিগেশন ইস প্রসিডিং উনি ওখান উনি ওই গাড়িটা ওই সুইফট ডিজায়ারটা হি হ্যাজ বট ইট উনি ওনার থেকে কিনেছেন আর ওই যে সুইফট ভেহিকলটা আছে সেটাও আমরা উদ্ধার করতে পেরেছি সেটা আমাদের আজকে এই সংক্রান্তই আজকে প্রেস ব্রিফিংটা আছে তো 4 জন এই কেসের এখনও পর্যন্ত 4 জন ব্যক্তিকে আমরা ареস্ট করেছি আর ওই যে গাড়িটা এটা চিন্তায় করে যেটা চুরি করে 3 জন নিয়ে গেছিল সেটাকে আমরা আজকে উদ্ধার করে নিয়ে আসতে পারছি আর আজকে উনাকে আমরা কোটে আদালতে পেশ করব এখন মোড়াশবরের যেটা আমরা বুঝতে পারছি সেটা হচ্ছে গাড়িটাকেই উদ্দেশ্য ছিল গাড়িটাকেই চিন্তাই করা। সেটা সিমটা যারা প্রোভাইড করেছে যে সিম আর সিম দোকানদার যেখান থেকে ওরা প্রোভাইড করেছে সেটা হচ্ছে গিরিদিয়া ডিস্ট্রিক্ট আছে সে দুজন যে সিম প্রোভাইড করেছিল ফর দিস মোডাস অফ ব্র্যান্ডিং তাদেরকেও আমরা অ্যারেস্ট করেছি এই আজকের যে কেসটা আছে সেটা ইজ আইসোলেটেড কেস সেটা একটা খালি গাড়ির চিন্তায় নিয়ে হয়েছে সেটাকে আমরা আমাদের তদন্তকারী আমার আমার সাথে আমার ডিএসপি অ্যাডাম আছে ওনার জোনে আছে আমার সিআই সাহেব আছেন অ্যান্ড আমার ওসি আছে ওরা সবাই আর আইও আছে যে তদন্তের অফিসে তদন্ত করে ওরা নেমে দিস ইস দি দিস দি মোটা সম্পর্কে ওনারা তদন্ত নেমে গাড়িটাকে উদ্ধার করতে পেরেছে অনেকদিন পরে হয়তো তিন চার মাস তিন চার মাস প্রায় চার মাস হতে চললো গাড়িটাকে উদ্ধার করেছে চারজনকে আমরা অ্যারেস্ট করেছি তার মধ্যে মূলত দুজন যারা তিনজন ব্যক্তির মধ্যে দুজন ছিল ওদেরকেও আমরা পেয়ে যাবো এটা ওই ছিল গাড়িটা ওখানে ও একজন ব্যক্তির সাথে কিনেছিল ওকে হ্যান্ড ওভার করেছে গাড়ি কলকাতার